বাউফলে বেহাল সড়কে বাড়ছে ভোগান্তি। কালাইয়া থেকে লোহালিয়া পর্যন্ত বিভিন্ন জায়গা খানাখন্দে ভরা, তৈরি হয়েছে বড় গর্তের। এতে ঘটছে দুর্ঘটনা, বিকল হচ্ছে যানবাহন। যদিও আবারও সড়ক মেরামতের আশ্বাস এলজিইডির।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বেহাল সড়কে এমন ভোগান্তি চলছে এক বছর ধরে। নিত্যসঙ্গী দুর্ঘটনা, সাথে ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহন। বাউফলের কালাইয়া থেকে পটুয়াখালী সদরে লোহালিয়া পর্যন্ত সাতাশ কিলোমিটার আঞ্চলিক সড়ক দীর্ঘদিন ধরেই ভরা খানাখন্দে। কোথাও কোথাও তৈরি হয়েছে বড় বড় গর্ত। বৃষ্টি নামলেই তৈরি হয় মরণ ফাঁদ।
এটা তো হচ্ছে এখন ওদিকে আরো পাঁচটা বড় বড় গাছ আছে।
রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়, দেখেন না, একটা একটা পড়া ছিল বাচ্চারা এই গাড়ি নিয়ে মানুষ না থাকলে এত কাম হয়ে গেলে একটা পুরে দিতাম।
নতুন যদি নাও করতে পারে তাও তো এই যে গর্তগুলা ইট বালু দিয়ে সংস্কার করাটা খুবই জরুরি।
বাউফলের পাশাপাশি দশমিনা ও গলাচিপা উপজেলার মানুষেরও চলাচল এই পথে। দুর্ভোগ দুর্ঘটনা নিত্যসঙ্গী। বিপাকে পরিবহন চালকরাও। বিকল হচ্ছে যানবাহন, কখনো কখনো উল্টেও যাচ্ছে।
ভাঙ্গার মধ্যেই চালান লাগে, কোনো কিছু করার নাই। সপ্তাহে মনে করেন কামাই করি পাঁচ হাজার, মাল নষ্ট হয় চার হাজার।
রাস্তাটা চড়া করা দরকার, মাঝে মাঝে এই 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 সমস্ত রাস্তা জ্যাম লেগে যায়।
সড়ক মেরামতে স্থানীয়দের দীর্ঘদিনের দাবি থাকলেও তা রয়ে গেছে উপেক্ষিত। দ্রুত কাজ শুরুর আশ্বাস দিলেন এলজিইডির নির্বাহী প্রকৌশলী।
আমরা এমার্জেন্সি দেখি কিছু স্কিম নিব, এমার্জেন্সি আমরা কিছু মেরামত করব, তো দেখি আমরা মেরামত করার ব্যবস্থা করব।
প্রায় এক যুগ আগে নির্মিত সড়কটি এর আগেও সংস্কার হয়েছে কয়েক দফা, তবে তা টেকসই হয়নি কখনোই। ওবায়দুর রহমান, Jamuna news.